আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আমরা নতুন আরও একটা রেডি ড্রেসের মধ্যে অফার নিয়ে। এটা হচ্ছে প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে রেডি ড্রেস, কাশ্মীরি সুতা কপার জরি সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা 1800 টাকার ড্রেস, কিন্তু আজকে এই ভিডিওটার মধ্যে আমরা আগামীকালকের জন্য অফার প্রাইস দেবো মাত্র 1000 টাকায়।
1000।
মাত্র 1000 টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনটা। এটা সিলেক্টিভ ডিজাইন, দুইটা কালার স্টকে অ্যাভেলেবেল থাকবে এবং 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন। 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালারের মধ্যে। ওয়াও, এত সুন্দর একটা ড্রেস। এটা অনেক দামি একটা ড্রেস, কিন্তু এই মুহূর্তে আজকে অফারে থাকবে। নিচের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। নিচের প্যানেলটা এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা, কাটওয়ার্কের ডিজাইন থাকবে এবং ফুল বডিটার মধ্যে এই যে গলার প্যানেল থেকে একদম সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতার কাজ করা, কপার জুরি সিকোয়েন্সের কাজ করা, ফ্যাশনেবল একটা ড্রেস। এবং স্লিভের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, স্লিভের প্যানেলের মধ্যেও কিন্তু এখানে বোর্ডিংয়ের কাজ করা থাকবে এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
হাতার মধ্যে কাটার
আর এটা হচ্ছে রেডি টু পিসের কালেকশন, প্যান্ট সহ রেডি টু পিস থাকবে। এই যে দেখেন এটা প্যান্ট। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা অফারে, মাত্র 1000 টাকায় থাকবে এই ড্রেস।
1000 টাকা।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা অনেক সুন্দর। গলার প্যানেল থেকে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ। দেখেন এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা, কপার জরি সিকোয়েন্সের কাজ করা, একদম গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1000 টাকা।
দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, মাত্র 1000 টাকায়।
1000।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।